মোটর। মিক্সটা কি? মিক্সটা কি করবে? দুইটার মধ্যে কানেকশন, মানে কানেকশনের কাজ করবে, কানেকশনের কাজ করবে, ঠিক আছে? সেন্সরিটা কি করে? আমার ধরো কি করে? উদ্দীপনা গ্রহণ করে। আর প্রান্তীয় বা ভেগাস নার্ভটা কি করে? আমার সেন্সর মানে ব্রেন থেকে সিগন্যাল ওই অঙ্গের মধ্যে পাঠায়। বাংলাটা তুমি বুঝে না, ইংলিশ হলে কখন। আর মিক্সটা কি করে? দুইটার মধ্যে সংযোগ স্থাপন করে, ঠিক আছে? দুইটার মধ্যে সংযোগ স্থাপন করে কে? মিক্স বা ধরো মিশ্রণ নাকি কি বলে এটারে, মিশ্র বা সমন্বয়ক নিউরন। এখন আছে সংবেদন, সংবেদন পরিবহনের ক্ষেত্রে ও সেম জিনিস অন্তর্মুখী এফারেন্ট, যেগুলা কি করে? এসব নিউরন সংবেদন পরিবহন করে দেহের বিভিন্ন অঙ্গ থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দিকে নিয়ে আসে। এখন দেখো তো কারা এই যে সংবেদন গ্রহণ করে নিয়ে আসে বলতো? সেন্সরি। এদেরকে কি বলা হয়? এফারেন্ট নিউরনও বলা হয়। এফারেন্ট, এ এ মানে কি? ভিতরের দিকে আসা বা মস্তিষ্কে নিয়ে যাওয়া। আর ইতে কি? ইতে হইতেছে মস্তিষ্ক থেকে বাইরের দিকে পাঠানো। এটার কাজ করে কে? Vagus nerve. আর আরেকটা হইতেছে ইন্টার নিউরন, বা এই যে বললাম না, এই যে ইন্টার নিউরন, এটা কি করে? মিশ্র বা সমন্বয় হিসেবে কাজ করে। আগের কথাই সেম। দেখো তোমার যদি বলে যে দেখো কাজের প্রকৃতি, কাজের প্রকৃতি হইলে তুমি এটা বলবা যে কি বলে এটা, সেন্সরি। দেখো এখানে কাজ করছে কি? সেন্স রিসিভ করছে, ভেগাসটা কি সেন্স পাঠাইছে, আর ওটা কি মিক্স। এই জন্য এটার নাম কি দিছি? আলাদা আলাদা দিছি। আর এখানে কি হয়েছে দেখো তো, এখানে বলছি যে সংবেদন পরিবহনের অনুসারে। এখন জি, তো সংবেদন পরিবহন, পরিবহনের ভিত্তিতে আমরা কি করলাম? তিনটা ভাগে ভাগ করলাম, এফারেন্ট, ইফারেন্ট আর কি ইন্টারনিউরন। এখন আসো আমরা নিউরোগ্লিয়া পড়বো, ঠিক আছে? হুম। আচ্ছা, নিউরোগ্লিয়া পড়ার আগে আমরা আগে সিন্যাপস পড়বো, ঠিক আছে? দেখো সিন্যাপসের স্ট্রাকচারটা বলতে পারো এরকমই। একটাই ভেসিকল ওপেন রাখি।
এগুলা কি বলতো? Signal, action potential, হ্যাঁ প্লাস মাইনাস। এখন কখন এটা তৈরি হয় জানো? দেখো আমার সোডিয়াম যখন নাকি ভিতরে ঢুকে তখন একটা চার্জ তৈরি হয়। কোন চার্জ তৈরি হয় বলতো? যদি সোডিয়াম চার্জ ভিতরের দিকে ঢোকে, তার মানে দেখো এখানে আমার সোডিয়ামও আছে, কে প্লাসও আছে, তাই না? এখন যদি আমার ভিতরে ঢোকে তার মানে কি পজিটিভ না? তাহলে পজিটিভ হইলে বাইরের দিকে কি নেগেটিভ চার্জে চার্জিত হয়ে যাবে। আর যখন নাকি আমার এই সোডিয়ামটা বাইরের দিকে বের হয় তখন এখানে কি হয়, মানে নেগেটিভ চার্জ তৈরি হয় বা এখানে একটা ভ্যাকিউম পাম্পের সৃষ্টি হয়। ফলে এই ভেসিকল গুলো এখানে ব্রেকডাউন হয়ে এখান থেকে কি নিউরোট্রান্সমিটার রিলিজ করে, ঠিক আছে? নিউরোট্রান্সমিটার রিলিজ করে এই যে এটার মধ্যে কি হয়, যুক্ত হয়, যে নিউরোট্রান্সমিটার সেটার সাথে আমার যুক্ত হয়, ঠিক আছে? এই যে একটা থেকে নিউরোট্রান্সমিটার রিলিজ হওয়ার যে প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটা বলা হয় অ্যাকশন পটেনশিয়াল। আর এই যে এইটা হইতেছে আমার একটা অ্যাকশন, এটা কি আমার একটা অ্যাকশন, আর এটা আমার একটা কি ডেনড্রাইট। এই যে ডেনড্রাইট, এইটার দুইটার মাঝখানে যে জাংশন এরিয়াটা, এটারে বলা হয়ে থাকে হইতেছে সিন্যাপস। আমরা এখন মূলত সিন্যাপস নিয়ে পড়বো, ঠিক আছে? এটার অ্যাকশন পটেনশিয়াল আমরা পরে পড়বো। একটু অফ করা, চিত্রাই কেন, চিত্রাই কেন অফ করা না, এটা তো একটা নিউরন, এটা আমার একটা নিউরন ছিল না, নিউরনের তো একটা অ্যাক্সন ছিল। এই জন্য এটা হইতেছে প্রি, মানে যেটা উপরের দিকে থাকবে সেটা আমরা কি বলবো বলতো? প্রি সিন্যাপটিক নব, সরি হ্যাঁ প্রি সিন্যাপটিক ভেসিকল বলবো নাকি প্রি সিন্যাপটিক নিউরন বলবো? প্রি সিন্যাপটিক। আচ্ছা দেখো, আর যেটা রিসিভ করতেছে সেটা কি বলতো? পোস্ট। তাহলে দেখো তো এইটা যে একটা উদাহরণ দিলাম, এটা কোন ধরনের নিউরনের উদাহরণ দিতেছি, বা ধরো এটা এফারেন্ট নাকি ইফারেন্ট বলতে পারবা? এটা কিন্তু এফারেন্ট জাংশন। কেন দেখো তো উপরে দিয়ে কি আছে, উপরে দিয়ে কোনটা আছে বলো তো? এটা অ্যাকশনটা আছে না? অ্যাকশন মানে কি দেখো তো আমার নিউরনটা এখন সোজা দাঁড়ায় আছে। এখন দাঁড়ায় থাকে কারা বলো তো? যারা আমার এফারেন্ট, এরা কি করে মানে সিগন্যাল রিসিভ কইরা আমার ই পর্যন্ত মস্তিষ্ক পর্যন্ত নিয়ে যায়। আর মস্তিষ্ক থেকে যখন আসে ডেনড্রাইটের মাধ্যমে অ্যাকশনে আসে, ঠিক আছে? আর যখন নাকি হ্যাঁ তখন তুমি চিত্রটা তোমার উল্টা হবে, এইরকম হবে, ঠিক আছে? তখন চিত্রটা উল্টা হবে। তাহলে দেখো তো এটা হচ্ছে আমার প্রি সিন্যাপটিক নিউরন, এটা হইতেছে আমার কি পোস্ট সিন্যাপটিক নিউরন। আর দুইটার মধ্যেই রিসেপ্টর থাকে, ঠিক আছে? এরকম রিসেপ্টর থাকে। যখন নাকি উল্টা কাজ হয় তখন সে কি করবে, রিসেপ্টরের মাধ্যমে কি রিসিভ মানে সিগন্যাল রিসিভ করবে, তো রিসেপ্টর থাকে। এগুলা কি বলতো? এগুলা হইতেছে আমার ধরো, ও আচ্ছা এখন বলতো এখানে মাইটোকন্ড্রিয়া থাকে, মাইটোকন্ড্রিয়ার কাজ কি বলতো? মাইটোকন্ড্রিয়া কি ছিল? পাওয়ার হাউস ছিল না?
কোষের পাওয়ার হাউস। এখন এই পুরা কোষের মধ্যে যদি শক্তির যোগান না দেওয়া হয়ে থাকে তাহলে কি এটা চলবে? কোষটা চলবে? এই মাইটোকন্ড্রিয়া কি করে? এই কোষের সিগন্যাল দেওয়ার জন্য পর্যাপ্ত কি করে? এনার্জি প্রদান করে। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হইতেছে আমার এই ভেসিকল গুলা, এই ভেসিকল গুলা, এই ভেসিকল গুলার কাজ কি? এগুলো হইতেছে আমার নিউরো রিসেপ্ট মানে নিউরো রিসেপ্টর, নিউরো ট্রান্সমিটার, উল্টাপাল্টা বলতেছে, নিউরো ট্রান্সমিটার কি করে? বহন করে। এই নিউরো ট্রান্সমিটারের কাজ কি বলতো? একটা সিগন্যাল এক প্রান্ত থেকে, একটা নিউরন থেকে আরেকটা নিউরনে প্রবেশ করানোর কাজটাই কি করে? এই নিউরো ট্রান্সমিটার করে থাকে। এই নিউরো ট্রান্সমিটারের অনেকগুলা কাজ আছে, তোমরা এই যে এখানে পড়লেই পারবা, ঠিক আছে? আর এই যে মাঝখানের যে অংশটা থাকে, এই অংশটারে বলা হয়ে থাকে কি? সিনেপস বা সিন্যাপটিক ক্লেফট। বুঝা গেছে? সিনেপস বুঝা গেছে? অফ করো এবার। দুইটা হইছে ভিডিও।